আমরা এই মুহূর্তে রয়েছি বনগাঁ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে, একেবারে মায়ের সামনে দাঁড়িয়ে, এবং আমাদের সাথে ক্লাবের সদস্য উনি রয়েছেন। ঋতু যৌবনা ইছামতির প্রাণ ফিরে আসুক এই বার্তা নিয়ে Desher Samay Dashabhuja Sharad Samman 2025 তুলে দেবেন ক্লাব সদস্যর হাতে। আমাদের সাথে রয়েছেন এবং আমাদের আজকের বিশেষ অতিথি হিসেবে রয়েছেন মোহিনী বিশ্বাস এবং দীপঙ্কর বিশ্বাস। ওনারা তুলে দিচ্ছেন শারদ সম্মান এবং পুষ্পস্তবক। Desher Samay পক্ষ থেকে এই পদ্ম ফুলটাও শারদ শুভেচ্ছা হিসেবে দেওয়া হলো।
Thank you, thank you, thank you.
আমরা একদম মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি এবং এই মণ্ডপ যিনি তৈরি করেছেন সেই শিল্পী কিন্তু আমাদের সাথে রয়েছেন। ওনার সাথে কথা বলবো এবং পুরো মণ্ডপটা ঘুরে দেখবো এবং কেমন ভাবে তৈরি হয়েছে সেগুলো সব জানবো।
যেহেতু এটা গর্ভধারিণী থিম হয়েছে, এখানে আপনারা দেখতে পারবেন যে একটা মহিলা যার মানে মাজা অব্দি একটা মূর্তি করা হয়েছে এবং পিছন ভেতরে যে মায়ের পেটে যে মানে বাচ্চার যে ভ্রূণটা যেভাবে থাকে সেটাকে এখানে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ,
এরপরে আস্তে আস্তে করে আমরা ভেতরে ঢুকে যাব। যেহেতু এটা পৃথিবীর গর্ভ বোঝানো হয়েছে, আমরা এখানে একটা সেরকম একটা দেখাতে চেয়েছি যে মানুষ একটা পৃথিবীর গর্ভে ঢুকছে, যেখানে বিভিন্ন মাটির কাজ আছে এবং গাছের ডাল দিয়ে বিভিন্ন কাজ করা হয়েছে, যেখানে বোঝা যায় যে আমরা গর্ভে ঢুকছি। এবং তারপরে এখানে আমরা দেখতে পারবো যে একটা মানে একটা মায়ের পেটের মধ্যে যেভাবে একটা মানুষের জন্ম হয় সেই জিনিসটাকে দেখানো হয়েছে। এবং সেকেন্ড পার্টে আমরা শুরু করেছি যে আমরা একই পৃথিবী থেকে জন্ম হওয়ার পরে যে যুদ্ধটা শুরু হয়েছে, এখানে বিভিন্ন রকম যুদ্ধের কাজ আছে, বিভিন্ন রকম যুদ্ধ হচ্ছে। এবং এখানে একটা বড় একটা কলার যে মোচা হয় সেই মোচাকে রাখা হয়েছে, যেমন গর্ভ মোচা বলে, যে মোচাটা যে একটা মোচা থেকেই যে সব কলাদের মানে কলাগুলো হচ্ছে সেইটাকে দেখানো হয়েছে যে একই পৃথিবীর সবার জন্ম হচ্ছে। তারপরে একটা শক্তি, যে শক্তিটা সেই যুদ্ধটাকে শেষ করে দিচ্ছে। আমরা দেখেছি বিভিন্ন রকম যে এই যুদ্ধটাকে এই পাখিগুলো এই কলসিগুলোর মধ্যে ঢুকে যাচ্ছে, মানে যুদ্ধটা শেষ হচ্ছে, আবার প্রকৃতি শস্য শ্যামলা হয়ে উঠছে। এবং বিভিন্ন যেমন প্রকৃতি শস্য শ্যামলা হওয়ার পরে যে ফুল ফুটছে, নদীর জল যেমন নীলভাবে বইছে। এবং এখানে একটা মূর্তি দেখানো হয়েছে যে একটা মায়ের যে একটা শক্তি যে অসুরকে বধ করছে। এখানে অসুর বলতে আমাদেরকেই বোঝানো হচ্ছে যে আমরা একই জায়গার একই পৃথিবীর জন্ম হওয়ার পরেও যে আমরা নিজেদের মধ্যে বিভেদ করছি, সেই বিভেদ চাইছে এই অসুরটা, যেটাকে বন্ধ করছে। এবং তারপরেই এই গর্ভের মধ্যে আস্তে আস্তে ঢুকে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবো মাতৃ প্রতিমা আরাধনা হচ্ছে। এবং এগুলো যেগুলো করা হয়েছে প্রত্যেকটাই গাছের ছাল, প্রাকৃতিক জিনিসটা বেশি আমরা ইউজ করেছি, যেহেতু আমরা প্রকৃতি নিয়ে কাজ করছি, প্রাকৃতিক জিনিসটা বেশি ইউজ করা হয়েছে। গাছের ছাল আছে, বিচুলির কাজ আছে, গাছের ডাল আছে, পাতার কাজ আছে, বাঁশের চটার কাজ আছে, বিভিন্ন রকম কাজ করা হয়েছে। এগুলোকে আমরা বোঝানো চেয়েছি যে এগুলো একটা গাছ, যে গাছগুলো আবার বেড়ে উঠেছে, আবার প্রকৃতি সুন্দরভাবে গড়ে উঠছে, সেটাকেই বোঝানো হয়েছে।
দেশের সময়ের মাধ্যমে দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো আপনারা আসুন আমাদের বনগাঁ স্পোর্টিং ক্লাবের মণ্ডপে। এবং আমি এটা বলতে পারি কেউ নিরাশ হয়ে ফিরবেন না, যারা একবার আসবেন তাদের মনে হবে আরো একবার আসি। এবং এটা আমরা মানে বিগত 2.5 মাস ধরে আমাদের শিল্পীরা করছে, এবং আপনারা আসলে আমাদের ভালো লাগবে, আপনারা আসুন। এবং পুজোর দিনগুলো কালকে আমাদের উদ্বোধন হয়েছে, এরপর বিভিন্ন মানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমরা বস্ত্র বিতরণও করি, আমরা খুঁটি পুজোর দিন বৃক্ষ রোপণ করেছি এবং বৃক্ষ দানও করেছি, এগুলো চলতে থাকে।
পুজোর দিনগুলোতে কি কি অনুষ্ঠান থাকছে?
আমরা গোটা বনগাঁ জুড়ে দেখছি একটা ছবি রয়েছে যে ইছামতি নদী সংস্কার করছে, কচুরিপানা সংস্কার করছে মা দুর্গা। তো এটা নিয়ে কি বলবেন?
এটা আমরাও ডিসপ্লেতে রেখেছি ক্লাবের সামনে। আমি ধন্যবাদ জানাই দেশের সময়ের যারা কর্ণধার আছেন তাদেরকে, যে এটা নিয়ে ভেবেছে তারা। আমাদের যেহেতু ইছামতি নদীটা আমাদের বনগাঁ শহরের উপর দিয়ে গিয়েছে, আমরা আগে বাবাদের কাছে শুনেছি যে এটা যে স্রোত বইতো সেটা এখন কিন্তু বন্ধ হয়ে গিয়েছে কচুরিপানার জন্য। আমি আমাদের যারা দর্শনার্থীরা আমাদের মণ্ডপে আসবেন তাদেরকে বলবো যে এটা নিয়ে সেলফি তুলুন এবং সেলফি তুলে যাতে এটা যেন আরো ভাইরাল হয়, যাতে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায় যে আমাদের নদীটা যাতে সংস্কার করা যায়, যাতে নদী যেমন আবার বইতো, স্রোত যেমন বইতো, সেটা যেন আবার ঠিক সঠিকভাবে হয়। এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি দেশের সময় সকল সদস্যদের যারা এটাকে নিয়ে ভেবেছে।